চকচক করলেই যেমন সোনা হয় না, ঠিক তেমনই দামি পোশাক আর কথায় কথায় ইংরেজি বললেই ভালো মানুষ হওয়া যায় না। বিদ্যা সহজ, কিন্তু শিক্ষা কঠিন। বিদ্যা আবরণে আর শিক্ষা আচরণে। আমরা সবাই পাপী, আপন পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি। একটা কথা সবসময় মনে রাখবেন, সূর্যের মতো উজ্জ্বল হতে হলে প্রথমে তোমাকে সূর্যের মতো জ্বলতে হবে। সবসময় জলের মতো হওয়ার চেষ্টা করো, যে কিনা নিজের চলার পথ নিজেই তৈরি করে নেয়। কখনো পাথরের মতো হয়েও না, সে কিনা নিজে অন্যের পথ অবরোধ করে। খারাপ সময় তো একদিন না একদিন শেষ হয়েই যায়, কিন্তু খারাপ সময়ে যে মানুষগুলোর রূপ সামনে এসেছে তাদের জন্য ঘৃণাটা সারা জীবন থেকেই যায়। ভদ্রতা কোনো দুর্বলতা নয়, ভদ্রতা হলো মা বাবার দেওয়া শিক্ষা। 5 টাকা আর 500 টাকার মধ্যে পার্থক্য এইটাই, 5 টাকা তোমায় দেখাবে বাস্তবতা আর 500 টাকা তোমায় দেখাবে আধুনিকতা। নিজেকে ঘাসের মতো বিছিয়ে দিও না, যাতে সবাই তোমার ওপর দিয়ে হেঁটে যায়। নিজেকে আকাশের মতো মেলে ধরো, যাতে সবাই তোমারই নিচে আশ্রয় পায়, অথচ তোমাকে ছুতেও না পারে। ধনীর আছে ধন, গরিবের আছে সরকার, মধ্যবিত্তদের কেউ নেই, আছে শুধু হাহাকার। অতিরিক্ত লোভের কারণে পুরুষ হারায় ব্যক্তিত্ব, নারী হারায় সতীত্ব, আর নেতা হারায় নেতৃত্ব। মায়া ত্যাগ করতে শেখো, দেখবে কষ্ট কমে যাবে, কারণ মায়া জিনিসটা নেশার চাইতেও খারাপ। বাঙালি মানেই উচিত কথা বললে মুখ কালো, তেল মারলে আপনি ভালো। ধাক্কা এমন একটা জিনিস, যত খাবে তত শিখবে। হাতটা আমার, ঘড়িটাও আমার, শুধুমাত্র সময়টা এখন আমার না। সবাই বলে বেশি হাসলে নাকি কপালে দুঃখ আসে, তাহলে বেশি কাঁদলে কেন কপালে সুখ আসে না? যদি সুখ চাও রাত জেগো না, যদি শান্তি চাও দিনে ঘুমিও না, যদি সম্মান চাও ফালতু কথা বলো না, যদি ভালোবাসা চাও পরিবারকে কখনো ছেড়ো না। তুলসী পাতা ভেবে তুমি যাকে দেবে মন, কচু বানিয়ে রেখে যাবে তোমারই জীবন। জন্ম নেওয়া ভাগ্যের ব্যাপার, মৃত্যু হওয়া সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পরেও মানুষের মনে থাকা কর্মের ব্যাপার। অমর হতে গেলে অমৃত লাগে না, কর্মই যথেষ্ট। রাগ আর ঝড় দুটোই একই রকম, থেমে যাওয়ার পর বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে। হেরে গিয়ে যে আবার চেষ্টা করার সাহস দেখাতে পারে সেই প্রকৃত জয়ী। যে আমাকে ঘৃণা করে তাকে ঘৃণা করার সময় আমার কাছে নেই, কারণ যারা আমাকে ভালোবাসে আমি তাদের ভালোবাসতে ব্যস্ত থাকি। যেমন আপনারা যদি আমাকে ভালোবেসে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।